আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি নতুন এক রেসিপি নিয়ে। আশা করি ভিডিওটি টানবে না, শেষ পর্যন্ত দেখতে থাকবে। আজকে আমি রান্না করব গোটা মসুরের খিচুড়ি। এই দেখো, আমি এগুলা বেছে নিয়েছি। এগুলা সেদ্ধ হয় না, দাঁতের নিচে পড়লে এগুলা কটকট শব্দ হয়, এজন্য আমি এগুলা বেছে নিয়েছি, এগুলা ফেলে দেব। আমি চুলার উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আমি এগুলা ঢেলে দিলাম। এগুলো আমি হালকা করে একটু গরম করে নেব। আমি মসুরগুলা একটু গরম করে নিয়েছি। এবার আমি এগুলো এভাবে একটু ডলে নেব। মসুরগুলা এভাবে গরম করে একটু ডলে নিয়ে খিচুড়ি রান্না করলে খেতে খুবই স্বাদ লাগে। আমি এগুলো একটু ডলে নিয়েছি, চাইলে তোমরা কোলার উপরেও ডলে নিতে পারো। আমি এবার এগুলো একটু ঝেড়ে নেব। এইভাবে আমি মসুরগুলো একটা জালির উপরে ধুয়ে নেব ভালোভাবে। মসুরগুলো আমি এভাবে ধুয়ে ছেঁকে ছেঁকে তুলে নেব। দেখো, মসুরগুলো ধোয়ার পরে দেখতে কি সুন্দর দেখা যাচ্ছে। আমি এখানে একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়িতে আমি মসুরগুলো এভাবে ছেঁকে তুলে দিচ্ছি। মসুরগুলো আমি দিয়ে দিয়েছি। আমি এখানে কিছু চাল ধুয়ে নিয়েছি, এগুলো আমি ছেঁকে তুলে দিচ্ছি। আমি কিছু গোটা রসুন দিয়ে দিলাম। পেঁয়াজ আমি মোটা মোটা করে কেটে নিয়েছি। কিছু তেজপাতা দিয়ে দিলাম, কিছুটা গোটা জিরে দিয়ে দিলাম, কয়েকটা দারচিনি আর দুইটা ফল দিয়ে দিয়েছি আমি। আমি কিছুটা ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার এগুলো আমি ভালোভাবে মাখিয়ে নেব। এগুলো আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দেব। পানিটা আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবার আমি একটা প্লেট দিয়ে ঢেকে দিলাম।
এই দেখো আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি, হাঁড়িটা বসিয়ে দিলাম। 5-7 মিনিট পরে আমি এটা আগলা করে একটু নাড়া দেবো, কী অবস্থা দেখে নেব। চলে আসলাম 5-7 মিনিট পরে, দেখি কি অবস্থা। দেখো আমার খিচুড়ি ভাতটা ফুটে উঠছে, দেখতে খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। আমি একটু নাড়া দিয়ে দেব। আমি এবার স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম, ভালোভাবে মিশিয়ে নেব এটা। এই দেখো আমার খিচুড়ি ভাতগুলো ফুটছে, দেখতে খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। আমি একটু নাড়া দিয়ে দেব। দেখো মসুরের আর ভাতের চেহারাগুলা। আমার ভাতগুলো হয়ে গেছে, এবার আমি হাঁড়িটা নামিয়ে নেব। আমার খিচুড়ি ভাতের হাঁড়িটা আমি নামিয়ে নিয়েছি, একটা কড়াই বসিয়ে দিলাম, অল্প করে একটু তেল দিয়ে দিলাম। আমি কিছু শুকনা মরিচ ভেজে নেব। মরিচগুলো ভেজে নিয়ে সরিষার তেল দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভর্তা করে খিচুড়ি ভাতের সঙ্গে মাখিয়ে খাওয়ার জন্য আমি মরিচগুলো ভেজে নিচ্ছি। আমি মরিচগুলো ভেজে নিয়েছি, মরিচগুলো ঠান্ডা করে নিয়েছি। এই যে আমি মরিচের বোটাগুলা ছাড়িয়ে নিচ্ছি। মরিচগুলো আমি একটু লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আমি এগুলো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব, দিয়ে এগুলো ভালোভাবে মাখিয়ে নেব। আমি এগুলা মাখিয়ে নিয়েছি। এবার আমি কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম, তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব এগুলো। আমার মরিচ ভর্তাটি আমি রেডি করে নিয়েছি। এবার আমি আমার গোটা মসুরের খিচুড়ি রান্নার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবে। আশা করি তোমাদের ভালো লাগবে। আমার চ্যানেলটাকে একটা লাইক ও সাবস্ক্রাইব করবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সঙ্গে আবারও নতুন নতুন রেসিপি নিয়ে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, পরিবারকে সকলকে নিয়ে হাসি খুশি থাকবে। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।